ফেসবুকে পরিচয়, 2.5 বছর প্রেম করার পর বিয়ে। ঘরে আসছে নতুন অতিথি। নতুন অতিথির মঙ্গল কামনায় পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার বারো আউলিয়ার ঐতিহাসিক মাজারে এসেছিলেন দোয়া নিতে। একসাথে দুজনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বারো আউলিয়ার মাজারে দোয়া নেওয়া শেষ। এরপরে কথা হয় আজকের বালিয়াডাঙ্গির সাথে। পরিচয় নিতে গিয়ে জানা গেল পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার অনার্স পড়ুয়া কলেজ ছাত্রী রক্তি দাসের সাথেই ফেসবুকে প্রেম হয় নীলফামারীর জলঢাকা এলাকার গোপাল চন্দ্রের সাথে। এরপরে প্রেম থেকে গড়িয়েছে বিয়ে, সংসার। এখন দুজনেই নতুন অতিথির অপেক্ষায়।
হ্যাঁ, নতুন অতিথির জন্য আমরা দোয়া করতে আসছি এখানে।
আপনি কি চাইলেন?
একই আমাদের মনস্কামনা, একই মানত নিয়ে আসছি আমরা, যে নতুন অতিথি যাতে সুস্থভাবে আসতে পারে আমাদের সংসারে, এই দোয়া নিয়ে এখানে আসছি। রিলেশনে।
রিলেশন কি পড়াশোনা অবস্থায়?
হ্যাঁ। হ্যাঁ, পড়াশোনা অবস্থায়।
এক বছরের মধ্যে এই হচ্ছে ফার্স্ট
না, এটাও ফেসবুকে সম্পর্ক আর কি।
ফেসবুকে প্রেম হয়েছিল আপনার, সোশ্যাল মিডিয়াতে ইনবক্সে কথা বলার পর তারপরে এরপরে বিয়েটা কিভাবে হইলো?
জি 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 জি।
প্রস্তাব কার পক্ষ থেকে দেওয়া হয়েছিল?
ছেলের পক্ষ মেয়ের পক্ষ দুজনেরই মতামত নিয়ে বিয়ে হয়েছে।
সংসার লাইফ তো হ্যাপি, আমার ফেসবুকে বিয়ে হলে সংসার হ্যাপি হয় আমরা বলতে পারি।
হ্যাঁ। <laughs> বলতে পারেন।
কি দাদা, বিয়ে কত বছর মূলত? ফার্স্ট বেবি
এক বছর।
মানে এক বছর পূর্ণ হলো।
এক বছর।
আমার শ্বশুরবাড়ি এখানে আটোয়ারিতে।
আটোয়ারিতে শ্বশুর বাড়ি, জলঢাকাতে হচ্ছে বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জলঢাকাতে আমার বাড়ি, আমার শ্বশুরবাড়ি হচ্ছে আটোয়ারিতে।
বিয়ে কি কি করা হয় ভাই?
আমি ব্যবসা করি।
আপনি বিজনেস করেন, ব্যবসা।
জি
আর আমার দিদি কি করে?
আমি স্টুডেন্ট।
এখনো পড়াশোনা করতেছে?
হ্যাঁ জি।
কোথায়?
আর জলঢাকাতেই ডিগ্রি কলেজেই অনার্স ফার্স্ট ইয়ারে।
আপনার কি নাম?
রতি দাস।
রতি দাস। আর একটু পার্সোনাল কোশ্চেন করে ফেলি, মানে সম্পর্ক কতদিনের? আমি গল্প ইস্টাবলিশ করবো তো, মানে কতদিন সম্পর্ক বিয়ে হয়েছিল আপনার?
2.5 বছর।
2.5 বছরের মতো। এটা কি পড়াশোনা করার সময় আপনাদের
জি,
হ্যাঁ জি।
আপনি প্রথমে বলছিলেন না উনি বলছিলেন?
আমি বলছিলাম।
আপনি প্রথমে প্রস্তাব করছিলেন। মানে ছেলে হোক মেয়ে হোক, উভয় হলে তো খুশি আপনি, এমনি তো স্পেশাল তো মানুষ।
জি না।
ছেলেকে কি বানাবেন দিদি? সর্বশেষ কোশ্চেন।
ভালো মানুষের মতো মানুষ করব।
মানে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর সম্পূর্ণ নাই, শুধু মানুষ হলেই হবে।
আছে, ওগুলো তো স্বপ্ন আছে, আগে আসুক, তারপর নতুন মানুষ আসবে, তারপর না চিন্তা ভাবনা করব।
এখন কি
আমাদের পরিবারে যে অতিথি আসতেছে বা আসবে তাদের জন্য আপনারাও দোয়া করবেন। আমরা দোয়া চাইতে আসছি, আপনাদের দোয়াতে যেন সে সুস্থভাবে আসতে পারে, এটুকুই কামনা।
আমরা আসছি লক্ষ্মীরহাট থেকে আসছি।
লক্ষ্মীরহাট থেকে স্পেশাল কোনো মানত ছিল?
হ্যাঁ, কোনো মানুষ ছিল না, এমনিতে আমরা ঘুরতে আসছি।
কি চাইলেন? অনেক কিছু চায় মানুষ,
হ্যাঁ, আল্লাহর কাছে তো চাওয়ার কোনো অভাব আছে? অনেক কিছু তো চাইতে হয়।
বলা যাবে কি আসলে কি চাওয়া হলো?
আর বলার চাই না, বলতে চাই না।
গোপনে চাইছেন?
<laughs>